আরে কাকা, তোমার সাথে অনেকদিন পরে দেখা, তুমি কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। তুই কেমন আছো? তো বাড়ির সবাই কেমন আছে? কাকা অনেকদিন পরে তোমার লগে দেখা হলো, চলো একটু গল্প করি বসে। আর এই সময় আবার কাটা ফোন দিল রে। কাকা তুমি একটু বসো, আমার একটা বন্ধু ফোন দিয়েছে, তো একটু কথা বলে আসি। কি রে, কি হয়েছে হঠাৎ করে ফোন দিলে? দোস্ত আমি শুনলাম তুই নাকি মানুষের টাকা পয়সাতে সাহায্য করস, তাই আমি খুব বিপদে পড়ে তোরে ফোন দিছি। তুই যদি আমার 10,000 টাকা একটু সাহায্য করতে অনেক উপকার হইতো। বন্ধু টাকা লাগবো, টাকা নিবি, তাতে সমস্যা নাই, কিন্তু আমার কাছে 10,000 টাকা নিলে কিন্তু 2,000 টাকা বেশি দেওয়া লাগবো। কি কস বন্ধু তুই এগুলা, 2,000 টাকা বেশি দেওয়া লাগবো মানে? আমি না তোর বন্ধু, একটু কম টম রাখা যাবো না? না রে, কম টম রাখা যাবো না, এ সুদের টাকা দেওয়া হয়েছে আমার ব্যবসা, আর এই টাকা দিয়ে আমার সংসার জীবন চলে। আচ্ছা ঠিক আছে, কি আর কর, তাড়াতাড়ি করে টাকাটা পাঠায় দে একটু। কি ব্যাপার চকলেট, আমি এটা কি শুনলাম, তুমি সুদের বিনিময়ে মানুষকে টাকা দেও? টাকা এত সমস্যা কোথায়, যে নিবে তারও একটু লাভ হইলো আর আমারও একটু লাভ হইলো। আর বর্তমানে তো সবাই এভাবে টাকা দেয়, আমি তো টাকা পয়সা দিয়ে মানুষের সাহায্যই করি, বিপদ থেকে উদ্ধার করি, এটা একটা ভালো কাজ না? তার বিনিময়ে সামান্য একটু ইন্টারেস্ট নেই আর কি আমি। কেন, তুমি কি সুদের ভয়াবহতা সম্পর্কে কিছু জানো না বা তার বিষয়ে কোনো ধারণা নাই? কাকা তুমি যে এটা কি বলতেছ, সুদের আবার কিসের ভয়াবহতা? এটা তো সাধারণ বিষয়, বর্তমানে সবাই দেয়, আর আমার কাছ থেকে টাকা নেয় তাদের লাভই হয়, কোনো ক্ষতি তো আর হয় না, তাহলে আর আবার ভয়াবহতা কি? আমাদের সমাজে বর্তমানে সুদের কারবারটা সবাই করে, তাই এটা সবার কাছে সাধারণ বিষয় মনে হয়, কিন্তু এটা অত্যন্ত জঘন্যতম কাজ। সুদ খাওয়া হারাম এবং দেওয়াও হারাম। সুদ সম্পর্কে হাদিসে বলা আছে, যে সুদ দেয় এবং যে সুদ নেয় আর যে সুদের হিসাব রাখে তারা তিনজনই সমান অপরাধী এবং তাদের উপর আল্লাহর লানত এবং গজব পতিত হয়। আমরা তো মুসলমান ইমানদার, আমরা এসব কাজ করলে চলবো না। সমাজে একটা কাজ প্রচলিত থাকলে সেই কাজটা যে করতে হবে সেটা কিন্তু ঠিক না। আচ্ছা তুমি কি চাইবা কখনো তোমার মায়ের সাথে ইচ্ছাকৃত অবস্থায় জিনা করতে? সুদ খাওয়ার সর্বনিম্ন গুণ হয়েছে নিজ মায়ের সাথে জিনা করা, আর সর্বোচ্চ গুণ হলো আল্লাহ ও আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। কাকা তুমি এটা কি বলতেছো, এই কথা তো আগে কোনোদিন শুনি নাই আমি। সারা জীবন দেখে এসেছি মানুষ সুদ দেয় সুদ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টি বিষয় সম্পর্কে নিষেধ করছেন, যে 7টি বিষয় তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, আর তার মধ্যে একটি কাজ হলো সুদ। আল্লাহ এবং আল্লাহ রাসূল সুদ দেওয়া এবং নেওয়ার মাধ্যমে অনেক সতর্ক করছেন। যে ব্যক্তি এক দিরহাম পরিমাণ সুদ খায় সে 36 বার পাপাচারী করার চাইতে বেশি গুনাহ হয়। আর সেখানে যদি তুমি হাজার হাজার লাখ লাখ টাকা সুদ খাও তাহলে তোমার পাপের পরিমাণ কি পরিমাণ দাঁড়াইবো এখন বুঝো। কাকা তুমি আমার এটা কি শোনালে, আমি তো অনেকদিন ধরে সুদ খাইতেছি, তাহলে তো আমার পাপের পরিমাণ অনেক হয়ে গেছে। আগে তো কেউ আমার এভাবে সুদ সম্পর্কে বোঝায় নাই, এখন কি আল্লাহ পাক আমারে ক্ষমা করবে? অবশ্যই আল্লাহ পাক ক্ষমা করবে। তুমি যদি এক বিন্দু পরিমাণ পাপ করো, এক সাগর পরিমাণ দয়া আল্লাহর। তুমি সবকিছু চাইলে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহ অবশ্যই ক্ষমা করবে, আল্লাহ পরম দয়ালু। কাকা তোমারে অনেক ধন্যবাদ, তুমি আমার সঠিক পথ দেখাইছো, তার জন্য তোমার কাছে চিরকৃতজ্ঞ। আমি এতদিন অন্ধকার রাস্তায় চলছিলাম, আজকের পর থেকে প্রয়োজন হয় আমি কাজ করে খাবো, তারপরে সুদ খাবো না। আর আমি আমার বন্ধুরা যে টাকা দিতেছি এটাতে কোনো সুদ নেবো না। আল্লাহ তোমার নেক হায়াত দান করুক। তাহলে এখন আমি আসি। দোস্ত তুই আমারে ক্ষমা করে দিস, আমি ভুল করে তোর কাছে সুদের টাকা চাইছি। আমি এখন বুঝতে পারছি সুদ খাওয়া আসলে হারাম এবং সুদ খাওয়া একটা জঘন্যতম গুনার কাজ। দোস্ত তোর যেহেতু টাকার দরকার, তোর আমি টাকা দিয়ে দিতেছি, তুই যখন পারাস তখন আমার দিস। ঠিক আছে বন্ধু, তোরে ধন্যবাদ, ভালো থাকিস।